হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, অনেক দিন মানে আপনাদের সাথে গল্প করতে আসা হয় না, তো ভাবলাম দু হাজার পঁচিশ পড়ে গেছে, তো সবাইকে Happy New year করে দিই। হ্যাঁ, আর সবাই কেমন আছেন? ভালো আছেন তো? তো অনেক দিন আবার লং ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম ছোট করে একটা লং ভিডিও দিয়ে দিই। আর হচ্ছে যাই হোক, আমাদের বাড়িতে একটা মানে দুর্ঘটনা ঘটে গেছে, সব কথা বলি, তাই জন্য আপনাদের সাথে ভাবলাম এটাও একটু শেয়ার করি। তো যাই হোক, আমাদের বাড়িতে একজন মারা গেছেন, তো তার জন্য মানে ভিডিওগুলো ঠিকঠাক করতে পারছিলাম না। একজন বলতে কে, আমাদের যা হয় আর হচ্ছে আমার বড় শ্বশুরমশাইয়ের ছোট ছেলের বউ। তো দু তিন বছর মানে বিছানায় ভুগছিল আর একদম শয্যাশায়ী হয়েছিল, তো মারা গেছে। মারা গেছে, অনেক কষ্ট পাচ্ছিল, মারা গেছে। কিন্তু একটু মন তো খারাপ লাগছে, যখন সুস্থ ছিল সেই সব মুখগুলো কথা বলতাম, সেগুলো মনে পড়ছে। তা সব কিছু নিয়েই এই হচ্ছে চলছিল। তো সব কাজ টাজ মিটে গেছে। বছর শেষ হতে হতেই মারা গেছে, মানে একদম ডিসেম্বরের শেষেই মারা গেছে। তো সেই থেকেই মানে আর কি ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারছিলাম না। তো যাই হোক, ভাবলাম যে সব যখন সব হয়ে গেছে, কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন একটু মানে হালকা ফুলকা আছে, তো এখন এবারে বানিয়ে মানে ভিডিও তো বানানোই যাবে। তো আমি কিন্তু তার মাঝখানেও ছোট ছোট যে শর্টসগুলো আমি যখনই ফাঁকা পেতাম তখনই কিন্তু আমি বানাতাম, কারণ এটা তো আমি ভাবি আমার একটা কাজ, আমি যদি ওর জন্য এখানে যদি আমি ভিডিও না বানাই তো আমার ফের ডাউন হয়ে যাবে। তো যার কারণে আমি কিন্তু ভিডিও কিন্তু কিন্তু রেগুলার বানিয়েছি শর্টসগুলো, লং ভিডিও বানাতে পারিনি, লাইভও আসতে পারিনি। তো ওই জন্য আমি ভাবলাম যে যাই হোক দু হাজার পঁচিশ পড়ে গেছে, তা আপনাদের সাথে একটু ছোট্ট করে হলেও একটু গল্প করে যাই। এরপরে আসবো, আরও অনেক গল্প আছে, আর মানে অনেক গল্প জমা হয়ে আছে, আপনাদের সাথে করতে পারছি না। তো বললাম না, একটু গল্প করতে গেলে তো একটু সময় হাতে নিয়েই গল্প করতে হয়, তো সেই সময়টুকু অতক্ষণের সময় আমার কাছে নেই, যার কারণে আমি গল্প করতে পারছি না। তো এইসব নিয়েই চলে যাচ্ছে, আর কি বলবো। সবাইকেই ওই রাস্তায় যেতে হবে, মনটা তো খারাপ লাগেই, বাড়িতে এত বছর ধরে দেখছি ওনাকে, তো জানি সবাইকেই যেতে হবে আগে পরে, কিন্তু ওই যেতে হবে বলে ওই ভাবনা চিন্তা করে বসে থাকলে তো হবে না, সব কিছুই চলবে, যতদিন জীবন আছে সব কিছুই চলতেই থাকবে, ঠিক আছে? তো এইসব নিয়েই জীবন, আর কি বলবো। দুঃখ তো আছে, উনি যেন মানে যেখানে গেছেন শান্তিতে থাকেন, হ্যাঁ, তো শান্তি পান, আর যত ভালো জিনিস আছে সব ওনার হোক, এই দোয়া করব, আর কি করবো, আর কিছু আমাদের হাতে নেই। তো এইটুকুই গল্প করতে চলে এলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের দিকে লক্ষ্য রাখবেন, আর আমার ভিডিওগুলো কিন্তু বেশি বেশি করে দেখবেন, ঠিক আছে? Tata, bye.